ও মা গো, কি লাগাই লাগলো গো! ও বাবু গো, বাবু গো, ওরে বাবা রে, আমার ট্যাং নাই রে, কি লাগা লাগলো! ও বাবু গো, ওরে বাইরে রক্ত বইছে। ও বাবু গো, আমাকে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে, না তো এ রক্ত থামবে না। ইটখান ফেল দিই, পাশে ডাক্তারের কাছে যাই। কি টাঙ্গার মোবাইল নিয়ে চলে গেলাম, ডাক্তার বাড়ি গেলাম। ডাক্তারবাবু চেম্বারে আছেন?
হ্যাঁ, আসুন, চেয়ারে বসুন। বলুন, আপনার কি হয়েছে?
এই দেখুন ডাক্তারবাবু, আমার পায়ে চোট লেগেছে।
কই দেখি, কিভাবে চোট লাগলো। বসুন, আপনার হাতটা দেন। এই ইঞ্জেকশনটা দিলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনি, চিন্তার কোনো কারণ নাই।
উ
আপনি লড়বেন না। এই ইঞ্জেকশনটা দিলাম, আর ট্যাবলেটটা খেয়ে নিও, সকালে একটা, সন্ধেবেলা একটা। দুদিনকার ট্যাবলেট দিলাম। আর এই সবুজ মলমটা যেখানে চোট লেগেছে সেখানে লাগাবেন ভালো করে ধুয়ে।
ডাক্তারবাবু, আমার বিল কত হলো?
ছশো পঞ্চাশ টাকা দাও।
এই নেন পয়সা।
আচ্ছা, ঠিক আছে।
আসি তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
ডাক্তারবাবু কি বলেছে, যেখানে লেগেছে ভালো করে ধুয়ে মহলম লাগাইতে। ঠিক আছে, পানি নিয়ে আসি তাহলে আমি ধুয়ে। ব্যাস, পানি লানি গিয়ে বের। কোনখানটাতে ছিল আমি লেগেছিলাম কে, এইখানে হবে। পাথরখান নিয়ে আসি আর মহলমটা। হ্যাঁ, এবার পাথরখান জুত করে ধুই, তারপরে মহলমটা লাগাবো। ডাক্তারে বলেছে পাথরখান ধুইতে। আমার তো খালি পাথর লাগানি, পাশে শুধু লেগেছে রাস্তায়, তা সব ধুই, মহলমও সবই লাগাবো। ডাক্তারে বলেছে পাথরে তা সবই লাগায়, সবই আমাকে লেগেছে। ই।